শেষ ওভারে মোহাম্মদ নবীর ব্যাটিং তাণ্ডব, এক ওভারেই হাঁকালেন পাঁচটি ছক্কা। দর্শক, asiacup এ আফগানিস্তানের বাসা মরার ম্যাচে পুরো ম্যাচ জুড়েই ছিল লঙ্কানদের দাপট। তবে শেষ ওভারে এসে একেবারেই এলোমেলো হয়ে যায় সবকিছু। উল্লেখ্য যে শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান, আর ব্যাটিং বেছে নিয়েও লঙ্কান বোলারদের কাছে খুব একটা সুবিধা করতে পারছিল না আফগান ব্যাটাররা। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগানিস্তান দল, আর তাদের খেলা দেখে মনে হচ্ছিল একশো বিশ বা একশো তিরিশ রানের বেশি করতে পারবে না আফগানিস্তান দল। তবে শেষ ওভারে এসে যেন সমস্ত হিসাব নিকাশ উড়িয়ে দিলেন মোহাম্মদ নবী। লঙ্কান ক্যাপ্টেনের এক ভুলেই শেষ ওভারে তুলেছেন বত্রিশ রান। শেষ ওভারে বল করার জন্য লঙ্কান ক্যাপ্টেন বোলিংয়ে ডাকেন স্পিনার ওয়াল্লালাগেকে, আর ওয়াল্লালাগেকে এই শেষ ওভারেই পাঁচ পাঁচটি ছক্কা হাঁকান মোহাম্মদ নবী। পাঁচটি ছক্কার সাহায্যে এ ওভারেই তুলে নেন বত্রিশ রান, আর সেই সাথে মাত্র বিশ বলে পূরণ করেন নিজের অর্ধশতকও। আর যেখানে একটা সময় মনে হচ্ছিল আফগানিস্তানরা একশো বিশ বা একশো ত্রিশ রান করবে, সেখানে আফগানিস্তান সংগ্রহ করে ফেলে পাহাড় সমান একশত উনসত্তর।